বলেন তো আমি কোথায়? মামুনির ভার্সিটিতে। এখানে পিঠা উৎসব হচ্ছে, পিঠা মেলা, অনেক দোকানপাট বসেছে দেখেন।
পিঠা উৎসব মেলার ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। তো এই যে আমার মামুনির বান্ধবীরা চলে আসছে, সাথে আমিও আসছি, ওদের সাথে অনেক এনজয় মজা করলাম, কি বলবো, অসাধারণ ভালো লেগেছে আমার। আর এই যে আমার মামুনি আর আমি সুন্দর একটা জায়গা দিয়ে হাঁটতেছিলাম। তো ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে তো, তাই মামুনিও বড় হয়ে গেছে, আর মা মেয়ে এখন বান্ধবীর মতোই চলাফেরা করি। আসলে মা মেয়ের ভালোবাসা এটা, কি বলবো। তো সবাই আশীর্বাদ করবেন আমার মামুনির জন্য। তারপরে এই যে আমার মামুনির বান্ধবীদের সাথে অনেক ছবি ভিডিও করলাম, কারণ আমি তো ছোটোবেলায় স্কুল থেকেই বিয়ে হয়ে গেছে, কলেজ ভার্সিটি এগুলো তো আর পার করতে পারি নাই, তাই ওদের সাথে এনজয় করলাম। দারুণ লাগলো আমার, খুবই ভালো লেগেছে, কি বলবো, এক কথায় অসাধারণ। তো এই যে আমার মামুনি, আমার কলিজার টুকরা দুইটা, আমার ছেলে মেয়ে, ওদের সাথে একটু ছবি ভিডিও করে নিলাম। ওরাই তো আমার সব আনন্দ ফুর্তির জায়গা, তো ওদের নিয়ে আনন্দ করব না কাদের নিয়ে করব বলেন। তো ওদের সাথে অনেক আনন্দ করলাম। তারপরে এই যে পিঠা উৎসবে এসে পিঠা না কিনে কিনলাম কি লাড্ডু। তো এই যে লাল টুকটুকে লাড্ডুগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তো এখান থেকে এক বক্স আমি লাড্ডু কিনে নিলাম। পিঠা তো আমি বাসায় বানাইতেই পারি, তাই আমি আর পিঠা কিনি নাই। আমার মামুনি ওর বান্ধবীদের সাথে পিঠা কিনে খেয়েছে, তো আমাকেও বলেছিল, তো আমি আর পিঠা খাই নাই, তো আমি লাড্ডু কিনে নিলাম। তারপরে এই যে পিঠা উৎসব মানে মেলাটা ঘুরতেছিলাম ছেলেকে নিয়ে, উপর থেকে কে যেন আবার ড্রোন দিয়ে ভিডিও করতেছিল। মানে সব মিলিয়ে পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগতেছিল। খোলামেলা জায়গা তো, এর জন্য আর বেশি ভালো লাগতেছিল। ওখানে গেলে সত্যিই আর আসতে ইচ্ছে করে না, কি বলবো, এত সুন্দর জায়গা। আর আমাদের ঢাকার ভিতরে তো একদম মানে মানে কি বলবো, এত শব্দ দূষণ, এটাও তো ঢাকার মধ্যেই, তারপরেও ভালো লাগে পরিবেশটা খোলামেলা। তো দূর থেকে ভিউটা ভার্সিটির দারুণ লাগতেছিল। তো আসলে আমার মামুনির ভার্সিটিটা আমার ভীষণ ভালো লাগে, তো এই কারণে এখানে দিয়েছি। যাই হোক, তারপরে মেলাটা ঘোরা শেষ করলাম। শেষ করে এই যে এখানে দাঁড়িয়ে একটু ছবি তুললাম। তারপরে এখন আমরা চলে যাচ্ছিলাম দুপুরের খাবার খেতে। আর আমার মামুনি তো ওর বান্ধবীদের সাথে আগেই খেয়ে নিছে, এখন আমি আর আমার ছেলে মিলে খেতে চলে আসলাম দুপুরের খাবার। ও ওর বান্ধবীদের সাথে মাঠেই রয়ে গেছে। তো এই যেখান থেকে কিছু খাবার অর্ডার করলাম, আমরা তো শেষ মুহূর্তে এসেছি, তাই সব খাবারই শেষ হয়ে গেছিলো, একটুখানি বেঁচে ছিল, ওটাই আমরা অর্ডার করে নিলাম। এখানে সব ধরনের ভালো ভালো খাবার পাওয়া যায়, যে যেটা খেতে চায়। তো আমরা এটাই পেয়েছি, এটাই নিয়ে নিলাম। তারপরে মা ছেলে পেট ভরে খেয়ে নিলাম দুপুরের খাবারটা। খাবারটা আসলে অসাধারণ মজা হয়েছিল, কি বলবো, এক কথায় অসাধারণ। তারপরে এই তো মজা করে খেয়ে নিলাম। পরে এই যে আমার মামুনি লাইনে দাঁড়িয়ে আছে চরকিতে ওঠার জন্য, এটাকে বলে চড়ক গাছ। তো আমার তো এটার মধ্যে উঠলে মাথা ঘুরে, তাই আমি উঠি নাই। তো দেখেন কত বড় লাইন ধরেছে।
অনেক বড় একটা লাইন ধরেছে এই চড়ক গাছে ওঠার জন্য। তারপরে এই যে মামুনি চড়ক গাছে উঠে গেল। তো ওই যে ওদের বান্ধবীদের সাথে এই তো চরকি থেকে মামুনি নেমে আসলো, আর চরকির পাশে একটু ভিডিও করে নিলাম ছেলে মেয়ের সাথে। এখন মা মেয়ে হেঁটে যাচ্ছিলাম পিঠা উৎসবের স্টেজের কাছে। তো এরকম অনেকগুলো স্টেজ বানানো হয়েছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো এই যে মামুনির সাথে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম পিঠা উৎসবের স্টেজে। তারপরে এরকম আর একটা স্টেজ বানানো হয়েছে যেখানে সেলফি ক্যামেরায় ঘুরে ঘুরে ভিডিও করে। তো এই যে আমার মামুনি এটার মধ্যে উঠে ঘুরে ঘুরে ভিডিও করতেছিল, দারুণ লাগতেছিল আমার। তো ছেলে মেয়ের আনন্দ দেখলে সত্যি বাবা মার খুবই আনন্দ লাগে, কি বলবো। তো এক কথায় অসাধারণ লাগছে আমার এটা। তো আমি কিন্তু এটার মধ্যে কখনো আগে উঠি নাই, মামুনি বলতেছে মা উঠো, তারপরে এই যে আমার লজ্জাই লাগতেছিল, জোর করে উঠালো। তো এই প্রথম আমি উঠলাম। তারপরে আমাকে বলতেছিল মা তুমি হাতকে এমন করো অমন করো, আমার আরও লজ্জা লাগতেছিল, কি বলবো। তো ওর কথায় আমি কি আর করার, কতক্ষণ ঘুরলাম, ঘোরার পরে বলতেছে মা সবাইকে হাই দিয়ে দাও। তারপরে এই যে সবাইকে হাই দিয়ে দিলাম। তো আমার তো খুবই অস্থির লাগতেছিল, আবার আনন্দও লাগতেছিল। তারপরে যাই হোক নেমে গেলাম। তো ঘুরে ঘুরে একদম অস্থির হয়ে গেছি। তারপরে এই যে সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা এখন বাসায় যাব। তো যাওয়ার পথে পিঠা মেলার পাশ দিয়ে আর একটু হাঁটতেছিলাম। তো একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব তখন। তারপরে এই যে মামুনিকে আর একটু ভিডিও করে দিলাম। তো এখন সবাই চলে যাবে বাসায় এক এক করে। তো মামুনি আবার হাওয়ার মিঠাই কিনলো, হাওয়ার মিঠাই সে খুবই পছন্দ করে। তো ভাই বোন দুইজন, তাই দুইটা কিনে নিয়ে আসছে। আর এখানে মামুনির ভার্সিটির সামনে দেখেন কত সুন্দর ফুলের বাগান, ভালো লাগে। ফুল দেখলে তো আমি পাগল হয়ে যাই, কি বলবো। ফুল দেখলে ওখান থেকে আমার আসতে ইচ্ছে করে না। তো ওখানে বসে বসে ভিডিও করলাম, মামুনি ভিডিও করে দিল। তারপরে এই যে মা মেয়েও ভিডিও করলাম মিলে। তো ফুল গাছ দেখলে আমার মানে একদম পাগল হয়ে যায়, ওখান থেকে আসতে ইচ্ছে করে না, এত ভালো লাগে। তো মা মেয়ে একটু ফুলের সাথে ভিডিও করলাম। পরে এই যে আমি আর একটু ভিডিও করে, তো এখান দিয়ে আবার বাস চলে যাচ্ছে। এখানে ভার্সিটিতে বাস আছে, বাস নিয়ে আমার মামুনিকে বাসায় দিয়ে আসে। তো বাস তো আমার এই ফুলের ভিডিও করতে করতে চলেই গেছে। তারপরে আমরা আধা ঘন্টার মতো বসেছিলাম। তো ভার্সিটি থেকে বিদায় নিলাম। এই যে এই বাসটা আমরা পেলাম না এই ফুলের সাথে ভিডিও করার জন্য। পরে আমরা আধা ঘন্টার মতো বসেছিলাম। তারপর আর একটা বাস ভরছে, পরে আমরা ওই বাসে আসলাম সুন্দর একটা রাস্তা দিয়ে। তো একদম 15-20 মিনিট, 20 মিনিটে আমরা চলে আসছি রামপুরা।
এই যে সুন্দর একটা রাস্তা দিয়ে, নতুন রাস্তা, কাশবনের পাশ দিয়ে ইস্ট ওয়েস্ট ভার্সিটির সামনে চলে আসলাম। তো এখানে আবার আমার মামনির পছন্দের একটা ফুচকার দোকান, ওখান থেকে ফুচকা চটপটি অর্ডার করলো। এই যে মাটির বাটির মধ্যে দিল, খুবই অসাধারণ লাগতেছিল। চটপটিগুলো খুবই লোভনীয় আর খুবই ভালো, এই কারণেই রাস্তার পাশে হলে কি হবে, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আজকের এই মেলার ভিডিও কেমন লাগলো?